আজ 19শে ফেব্রুয়ারি বুধবার। আজ সকাল থেকেই দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলার আকাশ মেঘলা রয়েছে এবং আমাদের পূর্বাভাস মোতাবেক কিন্তু গতকালকে বেশ কিছু জায়গায় shilabristi সহ হালকা পাতলা ঝড় হয়ে গিয়েছে। তো আজকে দিনের বেলার দিকে কলকাতা সহ বেশ কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। তবে বৃহস্পতিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। তবে বৃষ্টি বেশি সম্ভাবনা থাকছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, নদিয়া ও উত্তর 24 পরগনা জেলাতে। তবে তারপরের দিন শুক্রবার যদি আমরা যাই, দেখতে পাচ্ছি শুক্রবার বৃষ্টির সম্ভাবনা একটু কম থাকছে, তাও কিন্তু বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে। তবে শনিবারের ক্ষেত্রে গেলে যেটা দেখতে পাচ্ছি, কলকাতা, হাওড়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পশ্চিম ও পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূমে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, যেটা হচ্ছে আগামী শনিবার। তো রবিবার রাত্রেও বৃষ্টি হতে পারে কলকাতা সহ আশেপাশের বেশ কয়েকটি জায়গাতে। তবে সোমবার থেকে আবহাওয়ার একটু উন্নতি হতে পারে, যেটা কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। এই যে বৃষ্টিপাতে যে আমরা আপডেট দিচ্ছি, তো এই আপডেট অনুযায়ী কিন্তু গতকালকে বৃষ্টিপাত হয়েছে, বিশেষ করে ঝাড়গ্রামে। তো ঝাড়গ্রামে shilabristi হয়েছে, অনেক ক্ষয়ক্ষতিও হয়েছে, যেটা আমরা জানতে পারছি। এবং এই বৃষ্টিপাত কেটে যাওয়ার পরে পরবর্তী সময় কিন্তু বঙ্গোপসাগরে আবারও অনেক ছোট ছোট ঘূর্ণাবর্ত দেখা যাবে। তো সেই ঘূর্ণাবর্ত যেটা আগামী কয়েকদিনে বৃষ্টি কেমন কি থাকবে সমস্ত কিন্তু আমরা আপনাদেরকে ইনফরমেশান দিতে থাকবো আমাদের এই ইউটিউব চ্যানেলে। তো সেই জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করব বন্ধুরা, আপনারা আমাদের এই বিশ্বাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে আপাতত কয়েকটি দিন দার্জিলিংয়ে হালকা তুষারপাতের সম্ভাবনা থাকছে, সেই সঙ্গে সম্ভাবনা রয়েছে বৃষ্টিরও। তবে রবিবার পর্যন্ত বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে শুধুমাত্র কালিম্পং জেলায়। তবে আগামীকাল থেকে জলপাইগুড়িতে বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার মালদহ জেলায় ভারী বৃষ্টির কিন্তু সম্ভাবনা থাকছে। তবে উল্লেখ্যভাবে আজ ও আগামীকাল ভারী বৃষ্টির সতর্কতা থাকছে অরুণাচল প্রদেশেও। আগামী 41 ঘন্টায় ভারী বৃষ্টি হবে জম্মু, কাশ্মীর, লাদাখ এবং হিমাচল প্রদেশে। ধন্যবাদ, ভিডিওটা আজকে এতটুকুনি ছিল। কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেটা কিন্তু আপনাদেরকে আরও একবার জানিয়ে দিলাম ভিডিওর শেষে। তো বন্ধুরা ধন্যবাদ, অযথা আতঙ্কিত হবেন না, সর্বদা ভালো থাকুন, সুস্থ থাকুন।